আজকে অনেকদিন পর আমাদের মুসাফির রেস্তোরাঁতে আসছি।
আজকে আমাদের মুসাফির রেস্তোরাঁয় আমার বোনকে নিয়ে এলাম, কারণ অনেক দিন ধরেই সে বায়না ধরেছিল মুসাফির রেস্তোরাঁয় সন্ধ্যার নাস্তা খাবে। সন্ধ্যার নাস্তা কিন্তু আমাদের খুব দ্রুত সময়ে শেষ হয়ে যায়, আলহামদুলিল্লাহ এক থেকে দুই ঘন্টার মধ্যেই আমাদের শেষ হয়ে যায়। তাই সন্ধ্যা থাকতে থাকতেই চলে আসতে হবে এবং আগেই বুক করে রাখতে হবে, কারণ আমাদের গ্রিল থেকে শুরু করে মোগলাই, পরোটা, নান এবং চিকেন মালাই কাবাব সবই থাকবে অ্যাভেলেবল। আর মাত্র দশ টাকা থেকে কিন্তু আমাদের নাস্তা শুরু হয়ে যাচ্ছে, যেখানে আপনি সমুচা, সিঙ্গারা, মোগলাই সহ আরো অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। আর সালাদ কিন্তু আমাদের এখানে কমপ্লিমেন্টারি থাকছে। আমাদের এখানে কিন্তু সালাদটা সবাই খুব পছন্দ করে। আর নানের এখানেও কিন্তু অনেক ধরনের ভ্যারিয়েশন আছে। আমরা প্লেন বাটার নানটা নিয়েছিলাম, আর এটা হচ্ছে গ্রিল। আরেকটা নতুন আইটেম আমি দেখাচ্ছি, যেটা চিকেন বটি কাবাব। এটা সবার অনুরোধে আমরা করে থাকি। এছাড়া আমাদের স্পেশাল চিকেন চাপ, যেটা টমেটো এবং ক্যাপসিকাম সহকারে করা হয়, ওটা কিন্তু আমাদের মোস্ট সেলিং আইটেম এবং সবার দ্রুত ওটা শেষ হয়ে যায়। অনেক সময় আমরা অর্ডার করলেও পাই না। এয়ারপোর্ট হজ ক্যাম্প সংলগ্ন মুসাফির রেস্তোরাঁয় যদি আপনি এসে বসে না খেতে পারেন, তাহলে ফুড পান্ডা তো আছেই। এছাড়া কিন্তু আমরা সকল ধরনের ক্যাটারিং সার্ভিসের অর্ডার নিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। এছাড়া সকালের নাস্তাও কিন্তু অ্যাভেলেবল থাকবে। এখন যে আইটেমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবজি আর পরোটা, যেটা খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র পঞ্চাশ টাকার এই ফুড মেনুতে আপনারা মিক্স সবজি এবং পরোটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের সবগুলো আইটেমই কিন্তু খুবই মানসম্মত। আর আপনারা যদি আসতে চান, মুসাফির রেস্টুরেন্টে চলে আসুন।